সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা বিচারের আজকের যে টপিকসটি সেটি অনেকের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিকস। আঙ্গুলের উচ্চতা বলবে ভাগ্য কেমন হবে। আপনার হাতের আঙ্গুলের উচ্চতা বলবে আপনার ভাগ্য কেমন হবে। এই বিষয়টি নিয়ে আজ থেকে 3 বছর আগে আমার আরেকটি ভিডিও আপনারা দেখেছিলেন, সেই ভিডিওটি আপনারা অনেকে রেসপন্স করেছিলেন। সেই ভিডিওর ভিত্তিতেই আজকে নতুন তথ্য নিয়ে আরেকটি ভিডিও আপনাদেরকে আমি উপহার দিতে যাচ্ছি। এই ভিডিওটি, পুরো ভিডিওটি দেখুন, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রথমেই হাতের রেখাগুলো আপনাদের সাথে পরিচয় করে দিব। এই আঙ্গুলটি হচ্ছে শুক্রের আঙ্গুল, এটি হচ্ছে বৃহস্পতির আঙ্গুল, এটি হচ্ছে শনির আঙ্গুল, এটি হচ্ছে রবির আঙ্গুল, এটি হচ্ছে বুধের আঙ্গুল। এই রেখাটি হচ্ছে হৃদয় রেখা, এই রেখাটি হচ্ছে মার্শাল রেখা, এই রেখাটি হচ্ছে ভাগ্য রেখা, এই রেখাটি হচ্ছে আয়ু রেখা। হাতের আঙ্গুলের উচ্চতা মূলত মিডিল Finger, যেটিকে আমরা শনির আঙ্গুল বলে থাকি, এই আঙ্গুলটিকে আমরা শনির আঙ্গুল বলে থাকি। এই আঙ্গুলটা সবার ক্ষেত্রেই উচ্চতা। যাদের হাতের শনির আঙ্গুল সবচাইতে বেশি উচ্চ হবে, এই যে আঙ্গুলটি সবচাইতে বেশি উচ্চ হবে, এই মানুষ হবেন সরল মনা মানুষ হবেন, তার কোনো প্যাচগুচ পছন্দ করবেন না, স্ট্রেট কাট কথা বলতে পছন্দ করবেন এবং তারা অধিক সংখ্যক মানুষের সাথে মিশতে পারেন। তাদের জীবনে অনেক ঝড় ঝাপটা যাবে, তারা সহজে কোনো সাফল্য পাবেন না, অনেক ঘাত প্রতিঘাতের পরেই তারা সাফল্য পান। তাদের জীবনটা সংগ্রামময় জীবন, তারা কখনোই কারোর সাপোর্ট বা সহযোগিতা পান না, নিজের চেষ্টায় তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছান। যাদের এই ফিঙ্গারটি লম্বা থাকবে, শনির ফিঙ্গারটি লম্বা থাকবে, এই যে শনির আঙ্গুলটি যাদের লম্বা থাকবে তাদের জীবনটা এরকম হবে। তারা প্রচুর টাকা পয়সার মালিক হবেন এক সময়, তাদের অনেক ধন সম্পত্তির মালিক হবেন, কিন্তু তারা জীবনে প্রচুর স্ট্রাগল করবেন। ইভেন কি তাদের নিজের মানুষ, আত্মীয় স্বজন তারা কখনোই তাকে সাপোর্ট দিবে না, আত্মীয় স্বজনের সাথে তার সম্পর্ক বা যোগাযোগ কম হবে এবং এই মানুষ কখনোই পিতৃস্থানে বসবাস করতে পারবেন না, পিতার বাড়ি থেকে তাকে দূরে বসবাস করতে হবে। আপনার হাতের আঙ্গুলের এই সাইজটি যদি লম্বা হয়ে থাকে তাহলে আপনার ক্ষেত্রেও এই সেম রেজাল্টই হবে। যদি কোনো জাতক জাতিকার বৃহস্পতির আঙ্গুলটি শনির আঙ্গুলের মাঝামাঝি হয়ে থাকে, সেম হয়ে থাকে, তাহলে দেখা যাবে এই জাতকটি সব সময় নেতাগিরি করতে পছন্দ করবেন। তিনি কারো কমান্ড মানবেন না, তিনি একটু রাফ অ্যান্ড টাফ চলাফেরা করবেন। তিনি অনেক সময় আমরা বলে থাকি যে মানুষের কথা শোনে না, এই লোকটি একটু সমাজে ব্যতিক্রম লোক। এই টাইপের লোকগুলোর দেখবেন যাদের শনির আঙ্গুল এবং বৃহস্পতির আঙ্গুল সেম লম্বা হবে, এই মানুষটি একটু ভয়ঙ্কর টাইপের লোক হবেন, প্রচণ্ড সাহসী টাইপের লোক হবেন, কিন্তু এই মানুষটি সমাজে কোনো মানুষের কাছে সম্মান পাবেন না। তার সম্মান ইজ্জত বলুন, সম্মান ইজ্জত বা যোগ্য পদ স্থান কখনোই হবে না। তিনি রাফ অ্যান্ড টাফ টাইপের মানুষ হবেন। তাই তিনি টাকা পয়সা ইনকাম করবেন, কিন্তু তার টাকা পয়সা কখনোই থাকবে না। দিন আনবেন দিন খাবেন। তিনি পরের অধীনে চলবেন, পরের বুদ্ধিতে চলেন, কখনোই নিজের বুদ্ধিতে চলেন না। এর জন্য তারা একাকিত্ব জীবনযাপন করেন। এই ক্ষেত্রে হলে একাকিত্ব জীবনযাপন করবেন। আর যদি বৃহস্পতির আঙ্গুল শনির আঙ্গুলের থেকে ছোট হয়ে থাকে, তাহলে এই মানুষটি অত্যন্ত জ্ঞানী ব্যক্তি হয়ে থাকবেন। তিনি শিক্ষকতা পেশায় ভালো করতে পারবেন, আইনি পেশায় ভালো করতে পারবেন, জ্যোতিষশাস্ত্র পেশায় ভালো করতে পারবেন, এবং কি যে কোনো অ্যাডভাইস পেশা যেটি আছে, আমরা মোটিভেশনাল স্পিকার হতে পারেন, টেলিভিশনের উপস্থাপক হতে পারেন, চিকিৎসক হতে পারেন। তিনি সমাজের মধ্যমণি হবেন, উচ্চ শ্রেণীর রাজনীতিবিদও এই ব্যক্তি হতে পারেন। যদি শনির আঙ্গুল থেকে বৃহস্পতির আঙ্গুল একটু ছোট হয়ে থাকে, তাহলে এই ব্যক্তিটির ক্ষেত্রে তাই ঘটবে। আর যদি কোনো জাতক জাতিকার শনির আঙ্গুলের থেকে রবির আঙ্গুল আরেকটু ছোট হয়ে থাকে, এই যে দেখুন সাইজটি দেখুন, শনির আঙ্গুলটি লং, রবির আঙ্গুলটি তার থেকে আরেকটু লং শর্ট। যদি রবির আঙ্গুলটি আরেকটু শর্ট হয়, তাহলে এই জাতক প্রচুর টাকা পয়সার মালিক হবেন, কিন্তু টাকা পয়সা সঞ্চয় করতে পারবেন না। তার আয়ের থেকে ব্যয় হয়ে যাবে বেশি, তার উপস্থিত বুদ্ধি হবে কম, তিনি কনভেন্সিভ পাওয়ার তার কম থাকবে, মানুষের সাথে তার সম্পর্ক কখনোই একরকম যাবে না, কিছুদিন ভালো গেলে কিছুদিন খারাপ যাবে। এই মানুষ কোনো কাজ শুরু করলে কাজের মাঝপথে এসে থেমে যেতে হবে, তার স্টার্টিং একরকম হবে, ফিনিশিং আর এক রকম হবে। যদি দেখেন রবির আঙ্গুল শনির আঙ্গুল থেকে একটু ছোট, তিনি সরকারি চাকরি করেন বা বেসরকারি চাকরি করেন, কিন্তু কখনোই উচ্চ পদে চাকরি করতে পারবেন না। হয়তো পিয়ন পোস্ট, কম্পিউটার অপারেটর এই ধরনের বা গার্ড, এই ধরনের পেশায় তিনি নিয়োজিত থাকবেন। তিনি কখনো অফিসের বস হতে পারবেন না। তিনি মার্কেটিং ম্যানেজার হতে পারেন, মার্কেটিং সেলসম্যান হতে পারেন, এই ধরনের পেশা তার থাকবে। তার বড় পেশার যাওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি রবির আঙ্গুলটি তার ছোট থাকে, তিনি প্রচুর টাকা পয়সা কামাবেন, কিন্তু সঞ্চয় তিনি করতে পারবেন না, তার টাকা পয়সা সঞ্চয় হবে না, বরঞ্চ তিনি ঋণের ঝামেলায় আরো জড়িয়ে পড়বেন।
যদি কোনো জাতকের রবির আঙ্গুলের তুলনায় বুধের আঙ্গুল ছোট থাকে, সাধারণত বুধের এই লিটিল Finger, এটিকে আমরা লিটিল Finger থাকি, বুধের আঙ্গুল যত চিকন হবে এবং ছোট হবে তাহলে এই মানুষ কিছুটা নির্বুদ্ধিবান হবে, তার উপস্থিত বুদ্ধি কম হবে, তিনি অন্যের বুদ্ধিতে বা অন্যের প্ররোচনায় কাজ করবেন, নিজের বুদ্ধিতে কখনোই তিনি কিছু করবেন না। এই জাতকের মাথায় সমস্যা থাকবে, বিশেষ করে মাথায় আঘাত পাওয়ার সম্ভাবনা থাকতে পারে, মাথায় সমস্যা থাকবে, কখন কোন সিদ্ধান্ত নেন তিনি নিজেই জানেন না, তার মধ্যে সবসময় কনফিউশন কাজ করে, ইনডিসিশন কাজ করে, সিদ্ধান্তহীনতায় ভুগবেন। এবং কি তিনি যদি কোনো ব্যবসা বাণিজ্য করেন বা কোনো কর্ম করেন, সেই কর্মেও কখনো তিনি ভালো সাপোর্ট পাবেন না, কর্মে কখনোই উন্নতি লাভ করতে পারবেন না, একটার পর একটা তার বাধাগ্রস্ত হবে। তিনি সিদ্ধান্তহীনতার কারণেই তিনি কোনো কাজেই লং টাইম স্টে করতে পারবেন না, তার পেশা পরিবর্তন হবে, তার কর্ম পরিবর্তন হবে এই জাতকটির ক্ষেত্রে। এবং এই জাতকটি দেখবেন একটু ভীরু প্রকৃতির হয়ে থাকবেন, কখন কি করবেন না করবেন কিছুই বুঝতে পারেন না। তার পকেটে দেখবেন যদি আপনি সকালে 1000 টাকার নোট দেন, দুপুরে হলে তার পকেটে 100 টাকার নোটও পাবেন না, কারণ সে প্রচুর ব্যয় করবে, কিন্তু আয় করবে কম, কিন্তু তার ব্যয় করবে কম। তিনি পরের উপর নির্ভরশীল হবেন, কে তাকে কখনো সহযোগিতা করবে, কে কখন তাকে দান করবে, কে তাকে কখন অর্থ দেবে, তিনি সেই আশায় সবসময় বসে থাকবেন। এই জাতকটির ক্ষেত্রে তাই হবে। আঙ্গুলের উচ্চতার ক্ষেত্রে এক একটি মানুষের জীবন এক এক রকম বিচার বিশ্লেষণ করা যায় জ্যোতিষশাস্ত্র মতে। শুক্রের আঙ্গুল যদি মোটা হয়ে থাকে এবং শুক্রের আঙ্গুল যদি শক্ত হয়ে থাকে, এই আঙ্গুলটি যদি শক্ত হয়ে থাকে এবং মোটা হয়ে থাকে, তাহলে এই জাতক বা জাতিকা অত্যন্ত বুদ্ধিমান হবেন এবং অত্যন্ত শক্ত মনের, শক্ত হৃদয়ের মানুষ হবেন। তিনি কখনোই কারো বুদ্ধি শুনবেন না, তিনি নিজে যা ভালো মনে করেন তাই করবেন। শুক্রের আঙ্গুল যত স্ট্রং থাকবেন, এই ধরনের জাতকদের পেশা থাকবে নিম্ন পেশা। নিম্ন পেশা আমি কাউকে ছোট করে বলছি না, যেমন রিক্সা চালক, সবজিওয়ালা বা ভ্যান গাড়িওয়ালা, গাড়ির হেল্পার, গাড়ির ড্রাইভার বা নিচু শ্রেণীর যে পেশাগুলো আছে এই পেশায় নিয়োজিত থাকবেন। ইলেকট্রিশিয়ান হতে পারেন, রাজমিস্ত্রি হতে পারেন, হ্যাঁ, এই ধরনের পেশা থাকবে এই জাতকের। যদি শুক্রের আঙ্গুল শক্ত থাকে এবং শুক্রের আঙ্গুলটা বৃহস্পতি এবং শুক্রের আঙ্গুলের স্থানে যদি গ্যাপ থাকে, বড় ধরনের গ্যাপ থাকে, এই যেমন এখানে বড় ধরনের গ্যাপ আছে, এই ধরনের যদি বড় ধরনের গ্যাপ থাকে তাহলে এই জাতক সবসময় ছোট কর্ম করবেন, মানে তিনি প্রতিদিন অল্প অল্প টাকা ইনকাম করবেন। তিনি বড় আকারে 20,000, 50,000, 1 লক্ষ টাকা ইনকাম করার স্বপ্ন কখনো দেখেনও না এবং তার সেই স্বপ্ন বাস্তবায়নও হবে না। কারণ এই মানুষটি নিম্ন আয়ের মানুষ, নিম্ন পেশার মানুষ, নিম্ন কাজ করবেন, এর জন্য তিনি বড় টাকা প্রাপ্তির তার সম্ভাবনা কম থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই জাতকটি অল্প বয়সে পিতৃহারা মাতৃহারা হবেন, অল্প বয়সে পিতৃহারা মাতৃহারা হবেন এবং জীবনে প্রচুর পরিশ্রম করবেন, জীবনে প্রচুর স্ট্রাগল করবেন, সহজে তিনি কখনোই কিছু অর্জন করতে পারবেন না। আর শনির আঙ্গুল নিয়ে আমি আবারও আরেকটি বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, সেটি অনেকের কাজে রাখবে। যাদের শনির আঙ্গুলের ক্ষেত্রে কালো তিল থাকবে বা শনির আঙ্গুলের এই স্থানে ক্রস চিহ্ন থাকবে, এই সকল জাতক জাতিকারা জীবনে কিন্তু প্রচণ্ড সংগ্রাম করবেন, তাদের হওয়া কাজগুলো হবে না, বাধাগ্রস্ত হবেন, মানসিক অস্থিরতায় ভুগবেন এবং কি তার লিভার বা কিডনি বা হার্টজনিত সমস্যা তার থাকবেই। শনির আঙ্গুলে যদি কোনো জাতক জাতিকার মুদ্রা চিহ্ন থাকে এবং শনির আঙ্গুলটা লম্বা থাকে, তাহলে এই জাতক দেখবেন মানসিক অস্থিরতা বিরাজ করবে তার মধ্যে বেশি, তিনি কখনো কোনো কাজেই সফল হতে পারবেন না। প্রচুর মানুষের সাথে তার সম্পর্ক থাকবে, প্রচুর মানুষের সাথে তিনি মিশবেন, কিন্তু বেশিক্ষণ টিকে থাকতে পারবেন না, বন্ধুত্ব বেশি দিন থাকবে না, ভুল বুঝাবুঝির শিকার হবেন, অপমান অপদস্থের শিকার হবেন, হয়রানির শিকার হবেন, হামলা মামলার শিকার হবেন এবং কি এই ব্যক্তি জেল জুলুমও খাটতে পারেন যদি এই মুদ্রা চিহ্ন শনির আঙ্গুলের ক্ষেত্রে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা বিষয়ক এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে এই ভিডিওর কমেন্টস বক্সে আপনাদের মতামত জানাবেন, আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান এবং এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে আপনার হস্তরেখা বিচার বিশ্লেষণ এবং এই জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ, নবতারা চক্র বিচার বিশ্লেষণ, বিংশোত্তরী মহাদশা বিচার বিশ্লেষণ এবং কি নবাংশ কুণ্ডলী বিচার বিশ্লেষণটি করিয়ে নেবেন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে। তারপরে আপনার জীবনটি সাজানোর চেষ্টা করবেন। মনে রাখবেন, কোনো Jyotishi কখনোই কারো ভাগ্য পরিবর্তন করতে পারেন না। জ্যোতিষীর কাজ হচ্ছে সঠিক গাইডলাইন দেওয়া, ভাগ্য উন্নয়নে সঠিক পথ দেখিয়ে দেওয়া। কোনো ডাক্তার কোনো রোগীকে লক্ষ টাকার ওষুধ দিয়েও জীবিত করতে পারেন না যদি তার মৃত্যু লেখা থাকে, আল্লাহর হুকুম থাকে। ডাক্তারের কাজ হচ্ছে সঠিক ওষুধ দিয়ে রোগীকে সুস্থ করে জীবনযাপন করার সুযোগ করে দেওয়া। এটি হচ্ছে উসিলা মাত্র। সেম Jyotishi হচ্ছেন উসিলা মাত্র। তাই আপনারা যারা জ্যোতিষীর কাছে আসবেন বা অ্যাস্ট্রোলজারের কাছে আসবেন, এই বিষয়টি আগে চিন্তা করবেন যে Astrologer হচ্ছেন আপনার সঠিক পথ প্রদর্শক, তিনি কখনোই কারো ভাগ্য পরিবর্তন করতে পারেন না। Astrologer আপনাকে বলে দিতে পারবেন আপনার কর্ম ভালো যাবে কিনা, কত বছর বয়সে আপনার চাকরি হবে, কত বছর বয়সে আপনার ব্যবসা ভালো হবে, কোন ব্যবসা করলে আপনি লাভবান হতে পারবেন, আপনার বিদেশ ভ্রমণ আছে কিনা, বিবাহ যোগ আছে কিনা, অর্থনৈতিক এস্টাবলিশতা আছে কিনা, আপনার চাকরি কেন হচ্ছে না, কেন আপনি বারবার বাধাগ্রস্ত হচ্ছেন, আপনার শিপমেন্ট কেন ক্যান্সেল হয়ে যাচ্ছে, আপনার হওয়া কাজগুলো কেন হচ্ছে না, মানুষের সাথে আপনার সম্পর্ক ভালো যাচ্ছে না কেন, এই বিষয়টি অভিজ্ঞ Astrologer বলতে পারবেন অ্যানালাইসিস করে। সেই ক্ষেত্রে অ্যানালাইসিস করে যে গ্রহটি অশুভ থাকবে সেই গ্রহের অশুভ গ্রহের প্রতিকার অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের মাধ্যম থেকে করিয়ে নিয়ে আপনার জীবনটি সুন্দরভাবে সাজাতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আবারও বলছি, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।